আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আমি অবস্থান করছি আপনার সিলেট জেলার কানাইঘাট উপজেলার লোহাজুরি বাজারে। আর লোহাজুরি বাজার থেকে এখন মুলাগুল বাজারে যাব এবং দেখাতে থাকবো মুলাগুলের যেতে চারপাশের যে পাহাড়ি এলাকার সৌন্দর্য সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সঙ্গেই থাকুন, চলুন সামনের দিকে এগোনো যাক। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি অবস্থান করছি লোহাজুরি বাজারে। আর লোহাজুরি থেকে এখন আমি যাব হচ্ছে মুলাগুল কান্দোলার বাজারে এবং যেতে চারপাশের যে সৌন্দর্য সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। টোটালি একটি পাহাড়ি এলাকা। এই রাস্তাগুলোতে রিসেন্ট মাটি ফেলানো হয়েছে, যার কারণে রাস্তাগুলো কিন্তু একটু এবড়ে থেবড়ে আছে, এখনো ভালোভাবে ফিনিশিং হয়নি। দেখুন, এই অঞ্চলের গরুগুলো কিন্তু সবই দেশি গরু। আমি সবসময় বলে থাকি এই গরুগুলো কিন্তু দেশি গরু, এদিকে অন্য কোনো জাতের গাভী আপনারা দেখতে পাবেন না। আর চারপাশে শুধু পাহাড় আর পাহাড়, পাহাড়িয়া এলাকা। আর এরকম কিন্তু প্রত্যেকটা পুকুরেই কিন্তু শানবান্দা ঘাট কিন্তু আপনারা দেখতে পাবেন। সবকিছু মিলে আমার খুবই ভালো লাগে এই অঞ্চলটি। আপনাদের কেমন লাগে জানাবেন। দেখতেই পাচ্ছেন সামনে ছোট বড় অসংখ্য পাহাড় কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, এরকম ভাবেই কিন্তু মানুষজন গাছের নিচে বসে কিন্তু বিশ্রাম নিচ্ছে। দেখুন, সামনে একটি সুন্দর একটি ঘর দেখতে পাচ্ছি। এটি মূলত লালটিলা দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা। আমার সামনে একটি পাহাড়ের উঁচু রাস্তা দেখতে পাচ্ছি। আর পাহাড়ের কিন্তু আনাচে কানাচে এরকম অসংখ্য পাথর কিন্তু আপনারা দেখতে পাবেন। দেখুন কত পাথর কিন্তু এখানে পড়ে আছে। আর যেহেতু সিলেট পাথরের জন্য বিখ্যাত, আর সামনেই ছিল হচ্ছে আপনার পাথর কোয়ারি মুলাগুল কান্দোলাতে, সেখান থেকে কিন্তু আপনার হাজার হাজার টন পাথর উত্তোলন করা হতো। আর এটি একটি পাহাড়িয়া রাস্তা, খুবই কঠিন অবস্থা রাস্তার, দেখতেই পাচ্ছেন। অসম্ভব ভালো লাগে এই রাস্তা দিয়ে যেতে। দেখুন, এখানে কিন্তু মানুষ তাদের বাড়ির আঙিনায় বা জমিতে কিন্তু বিভিন্ন রকম সবজি চাষ করেছে তারা।
আর এরকম ফাঁকা জায়গায় এক একটা বাড়ি, আসলে এগুলো তো বাড়ি না, এক একটা শান্তির নীড়। মানুষ সবসময় শান্তিতে থাকতে ভালোবাসে, সুখে থাকতে ভালোবাসে। গ্যালজাম ফ্যাসাদে এগুলো কারোরই ভালো লাগে না। এজন্যই কিন্তু মানুষ দেখা যায় বিভিন্ন গোত্র থেকে বা বিভিন্ন পরিবারে কিন্তু আলাদা হয়ে আলাদাভাবে তারা জীবন শুরু করে। এই একটাই কারণ। কারণটা হচ্ছে যে একটু যে কয়দিন পৃথিবীতে আল্লাহ রাখেন সে কয়দিন একটু শান্তিতে তারা বসবাস করতে চায়। এই কারণেই কিন্তু তারা একে অপরের থেকে বিচ্ছিন্ন হয়ে আলাদাভাবে জীবনযাপন করতে শুরু করে। আর এই ব্রিজটা হচ্ছে সবচাইতে ভয়ঙ্কর ব্রিজ, মুলাগুল যেতে খুবই কঠিন একটা ব্রিজ, সাবধানে উঠবেন। তোমার নাম কি? এই রাস্তা দিয়ে মুলাগুল যাওয়া যাইবনি? চেনো না? কান্দোলা চেনো নি? কান্দোলা তাও চেনো না? আমার সামনে যে আপনার পাহাড়টি দেখতে পাচ্ছেন এবং পাহাড়ের উপর যে বিল্ডিং গুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মূলত আপনার ভারতের অংশ। এটা কিন্তু ভারত সরকার সেখানে কিন্তু তাদের গার্ড সেখানে নিয়োজিত করা আছে, যেন বাংলাদেশি মানুষ যেন ইন্ডিয়াতে প্রবেশ করতে না পারে। আর এই পাশে যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন বা আমি এখন যেখান দিয়ে যাচ্ছি, এটা কিন্তু মূলত বাংলাদেশের এরিয়া। এই দেখুন কত সুন্দর একটি বাড়ি, দেখুন কত সুন্দর একটি বাড়ি। বাড়িটি রিসেন্ট হয়তো করা হয়েছে। আর উপরে কিন্তু পাহাড়ের উপরে কিন্তু তারা বসত বাড়ি নির্মাণ করে সেখানেই কিন্তু যুগের পর যুগ তারা বসবাস করে আসছে। পাহাড়ি মানুষের জীবনযাপনটা অনেক কষ্টের। ওয়াও, দেখুন চোখ জুড়ানো একটা, চোখ ধাঁধানো একটা বাড়ি নির্মাণ করেছে। দেখুন এই পাহাড়ি এলাকায় এত সুন্দর একটি ডিজাইনের বাড়ি যে বানিয়েছে, তার রুচি আছে বলতে হবে। খুব ছোট বাচ্চারা সাইকেল চালাচ্ছে। গ্রাম্য পরিবেশে আমরাও বড় হয়েছি, খুবই ভালো লাগে। দেখুন এই যে ছোট বাচ্চারা সাইকেল চালাচ্ছে। এই যে আরেকটি বাড়ি, খুব সুন্দর একটি বাড়ি। মাঝে মাঝে না পাহাড়ি এলাকায় এত সুন্দর বাড়ি দেখে মনটা সত্যি ভরে যায়। পরিবেশটাই অন্যরকম, খুবই ভালো লাগে, একদম সিমসাম আর ঠান্ডা পরিবেশ, নিউট্রাল, একদম নীরব। আর লোহাজুরি থেকে মুলাগুল যেতে কিন্তু সামনে আপনারা দেখতে পাবেন BGB ক্যাম্প। এটাই হচ্ছে মূলত BGB ক্যাম্প। আর এই BGB ক্যাম্পের পরিবেশটা খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর।
আর এই ক্যাম্পটি মূলত একদম পাহাড়ের উপরে, একদম পাহাড়ের উপরে এই ক্যাম্পটি করা। অসম্ভব সুন্দর লাগছে ক্যাম্পটি। পাহাড়ে ওঠার জন্য কিন্তু তারা রাস্তা করে নিয়েছে।
তো ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। সেই সঙ্গে সবার সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে আমি সাদ্দাম হোসাইন আজকের মতো আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।